আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে যে আমরা হচ্ছে সামার ভ্যাকেশনের শেষ রাতটা আমরা কী কী করেছি সেই ব্লগটা। তো বিসমিল্লাহ বলে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রতিদিনের মতো আসমা, আমি আপনাদের সাথে আছি। তো আজকের ব্লগে আমি আপনাদের সাথে যেটা বলছিলাম যে আমরা সামার ভ্যাকেশনের শেষ রাতে হচ্ছে সবাই মিলে ঠিক করেছে যে ফিশ কিউটা করবে। ফার্স্টে বলেছে বারবিকিউ করবে, পরে চিন্তা করলো না যে ওরা ফিশ কিউটা করবে, কারণ হচ্ছে যে আমরা এখানে আসার পর পরে হচ্ছে আমাদের রান্নাবান্না করা হয়নি তেমন, তার কারণ হলো আমরা বাইরে থেকে কিনে খেয়েছি। কিন্তু এইখানে হচ্ছে যে পাশেই একটা সুপার মার্কেট রয়েছে, সেখান থেকে হচ্ছে যে পছন্দের সবাই মিলে সাপোর্ট করলো যে চিকেন থেকে হচ্ছে ফিশটা ভালো হবে, যার জন্য হচ্ছে সবাই মিলে ফিশ কিউটা করবে। তো সবাই মিলে আয়োজন করছে। আমি আর আমার যা চিন্তা করলাম যে আজকে হচ্ছে সবাই বললো যে পুরুষরা হচ্ছে সবাইকে হচ্ছে ফিশ কিউটা করে খাওয়াবে আর মহিলারা হচ্ছে ফ্রি। তো আমরা তিনজন মিলে বের হয়েছি, আমার যা এবং আমি আর হচ্ছে যে আমার আপনাদের ভাইয়ার একটা বন্ধুর ওয়াইফ, ওরা মিলে আমরা হচ্ছে বের হয়েছি। আমরা হচ্ছে আশেপাশে এলাকাটা একটু হেঁটে দেখছি যে কীরকম, তবে দূরে কোথাও যাচ্ছি না, আশেপাশে রয়েছে। এখন আমরা বাইরে থেকে বের হয়েছি, সাথে রয়েছে আমাদের সাথে ওমর রয়েছে। সে হচ্ছে ফ্লাওয়ারগুলো দেখে নেওয়ার জন্য খুবই কান্নাকাটি করছিল, তো তাকে ফ্লাওয়ারগুলো নিয়ে দিয়েছি। অন্য একটা বাড়িতে এই ফ্লাওয়ারগুলো রয়েছে। তো আমরা আর বেশি দূরে যাইনি, এই রাস্তাটাতেই মোটামুটি হাঁটাহাঁটি করলাম, করে হচ্ছে যে এরপর আবার আমরা বাড়িতে চলে আসলাম। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে ফিশ কিউটা করছে আমাদের ভাইয়া, সে ভাইয়ার কি কি করছে সেটাই আপনাদেরকে দেখাবো। সবাই মিলে হচ্ছে যে সুইমিং পুলের পাশেই যে এখানে ফিশ কিউর গ্রিলের যে ওভেনটা রয়েছে, ওভেনের মধ্যে হচ্ছে যে ফিশটা দিচ্ছে। আগে থেকে ফিশটা মাখানো ছিল, মেরিনেট করে রেখেছি প্রায় হচ্ছে পাঁচ ছয় ঘন্টার মতো। আর এখানে হচ্ছে উনি হচ্ছে গ্রিলের গ্রিল করার জন্য এখানে দিল। আর আমি হচ্ছে এখানে সালাদটা করে নিচ্ছি, কারণ সালাদের দায়িত্ব আমার কাছে পড়েছিল। তো আমি লেবু কাটা মোটামুটি হচ্ছে যেতটুকু করা যায় সালাদ যা ছিল সেগুলো রেডি করেছি। সবাই মিলে বলছিল যে যে সুইমিং পুল রয়েছে সুইমিং পুলের পাশেই খাবার দাবার করবে। তো আমরা এখানে বসে গিয়েছি, অলরেডি খাওয়া হয়ে গিয়েছে অলরেডি, যেটা হচ্ছে ফিশ কিউটা করার সেটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা হচ্ছে সবাই মিলে এখানে গল্প করছি আর খাওয়া দাওয়া শেষ করছি। জানি না এতদিন আমার যে ব্লগগুলো আপলোড করেছি আপনার কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, প্রতিদিনের মতো বলছি। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গত রাতে আমরা যে ফিশ কিউটা খাওয়া শেষ হয়ে গেছে, এর পরের দিন সকালে ভোরে আমরা হচ্ছে যে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তবে আমার সবচেয়ে এই বাড়িটাকে আমি মিস করব অনেক বেশি, যে জায়গাটা সেটা হচ্ছে ছাদে যে জায়গাটা ছিল, মানে রুফ, রুফের উপরে যেই ডিজাইনটা আমি সবসময় হচ্ছে যে যে কয়দিন ছিলাম এখানে সেখানেই দাঁড়িয়েছিলাম। আমি অনেক মিস করবো এই বাড়িটাকে। খুবই সুন্দর একটা বাড়ি ছিল। আমরা কয়েকদিনের জন্য এই বাড়িটা রেন্টে নিয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে আমরা হচ্ছে আমাদের যে বাসা যেখানে আমরা থাকি ওখানে চলে যাচ্ছি। এখান থেকে এখান থেকে যেতে আমাদের বাসার কাছে মোটামুটি তিন চার ঘন্টার মতো লেগে যাবে। তো আমরা তাই সকাল সকাল রওনা দিয়েছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল এই জায়গাটিতে। যেহেতু হচ্ছে যে আলগ্রাভের তুলনায় আমাদের যে এলাকাটা এটা একটু ঠান্ডা ছিল, তবে আলগ্রাভে প্রচণ্ড পরিমাণে গরম, এদিকে তাপমাত্রাটা একটু বেশি। আমার এর আগের ব্লগগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে যাওয়ার সময় যে রাস্তাগুলো পড়েছিল খুবই ভালো লাগছিল। যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলো দিয়ে যা যেতে আমার খুবই ভালো লাগছিল। সবুজ শ্যামল, যেহেতু আমি সবসময় পাহাড়ি এলাকাগুলো খুবই পছন্দ করি। এখানে আশেপাশে ছোটো ছোটো অনেকগুলো ঘর ছিল, তারপর পাহাড় ছিল, খুবই সুন্দর একটি জায়গা। যাই হোক, এতদিন আমরা যে ঘোরাফেরা করেছি খুবই ভালো লেগেছে। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে আসার পরে একটা শান্তি ফিল করছি কেমন জানি। যাই যেখানে যাই নিজের ঘরটাকেই মনে হয় শান্তি মনে হয়। ওই বাসার তুলনায় আমার ঘরটা হচ্ছে যে একেবারে কিছুই না, নর্মাল একটা বাসা। কিন্তু তারপর আমার মনে হয়েছে যে ওই বাসাটা থেকে আমার বাসাটা আসার পরে আমার একটু ভালো ফিল হয়েছে, একটা শান্তি লেগেছে, জানি না কেন। আপনাদের কাছে এই জিনিসটা হয় কিনা জানি না। আসার পর হচ্ছে যে সকাল সকাল আমরা যেহেতু এসেছি নাস্তা রেডি করে নিয়েছি। আর আমার হচ্ছে ঘরটা একটু এলোমেলো ছিল, মোটামুটি ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর বাচ্চারা হচ্ছে এসেই সাথে সাথে হচ্ছে হালকা পাতলা কিছু খেয়ে ওরা ঘুমিয়ে পড়েছে। আর আমি এখানে ওদের দুপুরে রান্নার জন্য অ্যারেঞ্জমেন্ট করছি। আমি হচ্ছে যে আগে থেকে হচ্ছে এই মাছটা ফ্রিজে ছিল আর মিষ্টি কুমড়া ছিল, এখন হচ্ছে মাছটা ভাজি করছি আর নর্মালি একটা মিষ্টি কুমড়া ভাজি করছি। আর এখানে একটু ভর্তা করে নিচ্ছি, বেশি কিছু আজকে হচ্ছে আয়োজন করি নাই। আর হচ্ছে একটু মশারির ডাল করে নেব, যেহেতু আমারও অনেকখানি টায়ার্ড লাগছে, অনেক বড় একটা লং জার্নি হয়ে গেছে। আবার এই কয়দিনে হচ্ছে যে যাওয়ার পরে অনেক জায়গায় ঘোরাফেরা হয়েছে, কয়দিনের জন্য রেস্ট। আবার হচ্ছে কালকে থেকে হচ্ছে যে আবদুল্লাহ ওমরের হচ্ছে, যেহেতু ওমরকে এখনও আমরা হচ্ছে স্কুলে দিই নাই, সামনে হচ্ছে স্কুলে দিব। তো এখানে হচ্ছে আবদুল্লাহর স্কুলের জন্য ওরা বলছিল ওদের স্কুল থেকেও সামার ভেকেশনে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যাবে, যার জন্য হচ্ছে যে আরও দুদিন পরে আবদুল্লাহকে সামার ভেকেশনে নেবে। সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত কেমন হয়েছে আমার ব্লগগুলো। এখানে আমি ধনেপাতা ভর্তা করছি, যে ভর্তাটা আমার খুবই পছন্দের এবং ইজিলি ভর্তাটা হচ্ছে করা যায়। এই ভর্তাটা আমি আগে ফ্রাই করে নিয়েছি ভালো করে, এখন ব্লেন্ডার করে নিলাম।
খুবই ভালো একটা ফ্লেভার আসছিল গরম ভাতের সাথে ভর্তাটা খেতে আমার খুবই ভালো লাগছে। যেহেতু সবাই হচ্ছে ঘুমাচ্ছে, আমি খাবার দাবার খেয়ে আমিও ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ব্লগে। এখন হচ্ছে একটু রেস্ট করে নেওয়া যাক। আর আমার পিচ পুচকুটাও হচ্ছে এখানে ঘুমিয়ে পড়েছে, ও হচ্ছে ঘুমাচ্ছে। আল্লাহ হাফেজ, thanks for watching, আবারও দেখা হবে।